নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, মাত্র স্নান টান করে এলাম, সকালে কাজটা শেষ করে আপনাদেরকে সকালে কাজটা দেখাই না, তো আমি মাত্র স্নান টান করে এলাম। আজকে গুড্ডুর বাবা বাসা, সবাই বাসা। তো এদিকে গুড্ডুর লেগে যে নোটিশ বসাইছি। তো সকালের সময় খিচুড়ি রান্না করবো, পরে তারপরে রান্না বসে মুখে। তো আজকে আপনাদেরকে খিচুড়ি রান্না দেখাবো। এদিকে বলতে কালকে দিন আমি লাউ আনছিলাম, আর লাউ শুকলা তো রয়েছিল। তো এই যে লাউটা কাটিয়ে নিতেছে, আজকে পুঁটি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করবো। এদিকে পুঁটি মাছ আছিল ফ্রিজে, তো পুঁটি মাছটি ভিজিয়ে রাখা হয়েছে। আর এদিকে লাউ পিচি পিচি করে টুকরো টুকরো করে কাটিয়ে দেওয়া হইতেছে লাউটি। আর এদিকে করলা আছে, লাউ চুকলা আছে, বেগুন আছে, আর এদিকে লাউটি, আর এমনি ধনিয়া পাতা আছে। তো লাউটি পয়লা নিব বাজির লেগে, করলাও দিব একসাথে লাউ লাউ শুকলার সাথে। তো এদিকে বদ্যি ফুল নিতেছে, পরে রান্না বসে মুখে। তো আগে খিচুড়ি রান্না করবো, অর্ধেকটা লাউ দিয়ে দিন খিচুড়ি লেগে, আর বেগুনের এদিকে বদ্যি খাটতে দিতে থাক। আজকে রোদে উঠছে সকালের সময়, গুড্ডি লইয়া রাঙ্গা দিকেছে কি, আজকে তো রান্নার এত চাপ নাই, তো আস্তে ধীরে রান্না বসে মু। তো রাঙ্গা দিয়ে গুড্ডি লিয়ে গেছে এদিকে এই যে রুটিওয়ালার দোকানে রুটি খাইবার। তো আসলে পরে আপনাদেরকে দেখা মনে। আর এদিকে মেয়ের নোটুস জালতে রেখে দিচ্ছে, আসলে পরে মেয়ের খাওয়াইনি মুখে। তো আপনারা আমার সাথেই থাকবেন আর দেখতে থাকবেন।
দাদা করনি
তো বন্ধুরা, আমি এদিকে খিচুড়ি লেগে কয়েকটা সবজি কেটে নিতেছি, কে খিচুড়ির মধ্যে কয়েকটা সবজি দিব, এদিকে একটু লাউও দিব।
মা কিছুই রান্না কিছু রান্না কিন্তু।
হ্যাঁ আচ্ছা, লাউ এত বেশি দিতাম না, হালকা একটু লাউ দিব। মিষ্টি লাউ তো পাওয়া যায় না এখন, তো তার জন্য মিষ্টি লাউ নাই দেখে লাউ আছে তো এদিকে দিয়ে নিতেছি। আলুটা চুল্লা দিতাম না, আলুটা এমনি দিব। কি
জানা হেলাটা
না এত লা দিলে
কি করে হেলাটা দিয়ে লাগছে শিখে
আমি তো দেখতেছি জীবন হইতাম মা।
আচ্ছা এটা ভালো
এদিকে কি রান্না এদিকে যাও না সবাই এদিকে কি খাইবা?
আচ্ছা
আর কিছু বাপরে
আমার আদা জিরা বাটতে দিয়ে যায়, মাথাটা বেদনা করতেছে আমার।
এদের গাছ করাম ডেঙ্গার ডেঙ্গার গাছ
আদা জিরা এখানে আদা আছে, এই যে আদা। তো আমি বলছি আদাটা জিরাটা বাড়তে দেওয়ার লেগে কইতেছি।
আমি উঠতে খাইবি মুরগির কুয়া দিয়ে মানাই
আমি তো এদিকে সবজি সবজি কেটে নিতেছি, লাউ কেটে নিতেছি, আর রাঙ্গা দিকে জিরাটা বাইর যাবে নাহলে
মানাই
কিছু নিয়ে বেজে না।
ধরেন
বেশি।
তো এদিকে আমি সবজিটি কাটে নিয়েছি, সবজিটি ধুয়ে পাকলা চালও ধুয়ে পরে রান্না করে নিয়ে যাবো। তো আপনারা আমার সাথে দেখবেন না দেখবেন।
মায়ো
তো বন্ধুরা আমি রান্না করে এসে পড়লাম, তো কিছু এটা বসাই দিলাম। তো এইদিকে আগে মুগ ডালটি বাইজে নিতেছি, মুগ ডালের কিছুটা রান্না করবো।
মা তো
তো মুগ ডালটাকে বাইজে নিতেছি কড়াইয়ের মধ্যে।
পাগল করে করে পাগল করে
হ্যাঁ হ্যাঁ করে না
তো মুগ ডালটি লামাই নিবো, অনেকক্ষণ ধরে বাজতেছি মুগ
আমার মাঝে
পোলাবাইন কো
ডালটি। তো মুগ ডালটি লামাই নিবো।
আমি তো জায়গা তুই কান্তি না, কান্তি না, কানবি। আমি তোমার সেরে আমার লেগে বলে কানবো,
হ্যাঁ,
ঝাল খাবো।
গুড্ডা আমার লেগে কান্তি না, আমি গেলে গা।
তো কিছু এটা আমি কড়াইয়ের মধ্যে সম্বাস দিয়ে পরে ডেক্সির মধ্যে বসাইমু।
মাংস বানাইছো হেন
কড়াইয়ের মধ্যে সম্বাস দিলে কিন্তু ভালো ঠিক ফল নেবো, কষানো যাবো।
হ্যাঁ
তো কড়াইয়ের মধ্যে সম্বাস দিয়ে পরে আমি ডেক্সির মধ্যে ডাইলা দিব।
এটা আমার সারে
তো শুক্রবারে
ও আজকে তো শুক্রবার।
কালকে যাবো।
তো এদিকে কড়াইয়ের মধ্যে আমি তেলটা দিয়ে নিতেছি।
কোন থেকে টানবে
কোন দিকে
না?
তো বন্ধুরা এদিকে শুকনো মরিচটা সম্বাসে দিয়ে নিতেছি।
সব মুক্তি আমার বই ডালতাছে, আর দুদিন পরে মারবি, কারে মারবি দেখাবি।
জালটা একটু দত্ত দিয়ে হইতেছে, দেরি হইতেছে।
হইলে দিদি যাবো গা। খালে না খালে না।
দাও দাও দিবে না
কি করবে দিদি?
রাঙা দিয়ে খিচুড়ি হইলে পুরো রান্ধা হয়ে পড়বো না,
বলেন বোন। হ্যাঁ
ওরা যে রোদ উঠবো আবার আর মাথা ব্যথা নরম।
কিছু রইলে বাজিটা বয়াম বুঝছো
কি যাবা
না, বাজু বলে লিগে বাজি লাউ দিয়া পুরি মাংস
হ্যাঁ শুটকি ভর্তা আমার খাইবার মন চাইতেছে।
আর তাহলে আমার কোনো আনতে পারো সত্যি
কিন্তু কাজ শুকনা মরিচ নাই,
শুকনো কাঁচামরিচ নাই তো,
আছে না শুকনা মরিচ? শুকনা মরিচ আছে।
শুকনো মরিচ নাই কয়েকটা।
আর গেলে তো মনে হয় আমার বলে তো আবার দিই ক্যাপ ম্যাপ সাফ করতে কালকে দেখলাম
গেল নাকি
যাই আমি কয়দিন পরে
কালী রম্পা
ছয় মাস হয়েছে নিয়েছিলাম
তো যে তেজপাতাটা দিয়ে নিতেছি।
কালী দাও, তুমি রম্পা গেল নাকি?
না গেছি না।
কবে তো কখন আমার বোনের খাউন কিন্তু সারা জীবনই থাকবো।
এটা বর্ষা জানে ভালো, বর্ষা দেখে
আমার গেছিল হে ভাই, কি সুন্দর একটা নাচ হইলো।
তো এইদিকে এই যে পাঁচফোড়নটা সম্বাস দিয়ে নিতেছি।
আমি বলছি আমি কি সারা আমি তো বড় সকাল করছি কি সারা আইলে বড় আমার আমার মোবাইলে যে চিনি করতে নি উল্টা পাল্টা হয়ে গেছে গা।
আর এদিকে কিন্তু আদা জিরা এই যে কাঁচামরিচ বাটা আছে, তো কাঁচামরিচ বাটাটা আমি সম্বাসে দিয়ে নিব কি।
পরে নাম্বার আমার কই যাব, আমি কইতে নাম্বার হইব, পরে নাম্বার দেবো, নাম্বার না নাম্বার থাকলে আমি কই যেতাম।
তো কাঁচামরিচ বাটাটা আগে আমি সম্বাসে দিয়ে নিচ্ছি।
না নামাজি সারা
বর্ষা তোর এমন চিমটি মারবো তুই সাইডে দে।
তো এটার মধ্যে আমি হলুদ আর লবণটা দিয়ে নিব।
না
তুই না কই যাবি?
আজকে দশমী যাইমু, যাইবি বাসা? দশমী যাইমু। তো এদিকে দিয়ে নিতেছি মশলাটা।
বক দিছে বক দিছে
দশমী যাইতি না?
আবার
আজকে রাঙ্গাদি যাইলে যাক, না যাইলে না যাক, আমি তো যাইব আমি।
তুমি তো যাও লাগবো, তোমার তো ভিডিও করবা না মামি?
হ্যাঁ,
হুম
যান বিকাল বেলায় রওনা দিয়ে।
কটার দিকে
যাইবেন রাঙ্গাদি?
হ্যাঁ, আজকে যাই
কটার দিকে
আজকে আমিও যাইব, আপনি না জানি আমি যাইব আমি আজকে আপনার ভাইও বাসা।
আজকে দিকে যাই না, পাঁচটা দিন মনে আয় বললাম সাতটা আটটা দিয়ে যাবো।
পরে কটার দিকে আবার? জামাই বউ দেবা? হ্যাঁ,
আরে হ
আটটা আটটা লাগিয়ে বললাম।
রাঙ্গাদি বিকালে যাইবি না, যে দশ যখন পূজা হয় কেন কিন্তু ও একেলা হইব।
হ্যাঁ,
রং খেলা হইতে হইতো না, এডিও দেখবাম না।
পাঁচটার দিকে রমা রান্না বাড়ি নিয়ে পাঁচটার দিকে রওনা দিই।
কি?
এই যে রং খেলা হইতো না, এডিও দেখবাম না।
আরে নদীর বাড়ি যাই বয়ে থাকবাম
বড়
কেন নদীর বেলা আমি গিয়ে বই দেখতাম।
আরে দশমী নদীর পাড় দিত না। ও আজকে গুদারে গাড়ি তো দিব, কই দিব?
এই দিকে না তো গুজরা কাট না, ফের গুজরা কাট দে।
তো বন্ধুরা এদিকে চালটা আগে দিয়ে নিতেছি, ডালটি তো বাজিয়ে রাখছিলাম, তো ডালটি দিয়ে নিতেছি। তো মা গেছে ডিউটি করে আয় বসে বসে, তোমার ডিউটি করে আয় বসে।
আমার ডিউটি রাতে আটটা দিন।
মা আরাম হইব ঘরে বেড়ান
তো এখন একটু ডাইকে দিব। এবার দিয়ে তুমি কি আপনার সাথে যাইবা? তুমি কি আপনার কিছু খাওয়াইবা? তো বৌদি কইতেছে আমরা সাথে যাইবো। এই যে দশমী দেখবার, কিন্তু বৌদি কিছু খাওয়াইতো না। বৌদি খাও, তুমি কিছু খাওয়াইবা নাকি? কও খাওয়াবা? ভিডিওর মধ্যে কিন্তু মাসে দেখবো, কও খাওয়াই। আর এদিকে রাঙ্গা দিয়ে যে আনাজ কাটতে নিতেছে, কারণ বদ্যির কাছে দিছিলাম এই যে লাউ শুকলা খাটবার, বদ্যি কিন্তু আর শেষ মুহূর্তে খাটতে পারলো না। তো এদিকে রাঙ্গা দিয়ে দিছে, বদ্যি এদিকে মশলা টসলা বাইটটা দিতেছে। তো এদিকে বর্ষা বয়ে রয়েছে।
কি আওয়াজ আমার কাছে ভালো লাগে।
তো এদিকে আমি ভালো দিকে কষাই নিলাম। তো এখন ডেক্সির মধ্যে ডালিয়ে নিব। তো জলটা ডেক্সির মধ্যে দিব, কড়াইয়ের মধ্যে জলটা দিতাম না।
রম্পা মুগ ডাল কি আরো আছে আমরা ঘর?
হ্যাঁ আছে
একটু ডাল রান্তাম, মুগ ডাল
আছে, আমি আগের মুগ ডাল দিয়ে দিছি।
লাউডা দিয়া করলা কাটতে দিয়া
আই বেশি ভালো হতাছে।
মানু লাউ দেও খাইব, পুঁটি মাছ দেখাইব।
কি দেবো? কাটছিস না, লাউ কাটছিস না,
আপনি এনার লাউ কি করছেন?
এমনি তো রয়েছে।
তুই রাখাইতে দেন।
তো বন্ধুরা এদিকে দিয়ে দিলাম। তো এই যে সবজিটি আমি দিয়ে নিব এখন। তো এখানে একটু রাখিয়ে দিব, সবজিটি সিদ্ধ হতে থাক, ডাল সিদ্ধ হতে থাক, রাখিয়ে দিলাম। তো এদিকে কিছু এটা জাল উঠতে পড়ছে, আস্তে আস্তে জাল করে নিতেছি। আনাজটি সিদ্ধ হয় না এখনো। এদিকে আমার ছেলের মেয়ে খেলতেছে। মা ভালো আতায় না গুড্ডি। তো এদিকে এখনো কিছুটা হয় নাই, তার একটু হইব। আর এদিকে বড়ভাবে ছাগলটা এই যে পিঠারে বইরা মার খাওয়াইতেছে ছোটো পোলাপানদের মতন, যেভাবে ছোটো পোলাপানদের দুধ খাওয়াই পিঠারে বইরা, সেইভাবে ছোটো পোলাপানদের মতন ছাগলটা মার খাওয়াইতেছে। না তো বন্ধুরা এদিকে কিছুটা হয়ে গেছে, নামাই নেবো। কিছুটা একটু শুকাই গেছে। তো শুধু খিচুড়ি রান্না করছি সকালের সময়, কোনো বাজি রান্না করে নাই, রান্না করি নাই। তো আজকে শুধু খিচুড়ি খাওয়া হইব সকালের সময়। তো এদিকে খিচুড়িটা লামাই নিই। তো এই যে খিচুড়িটা লামাই নিছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন। এদিকে খিচুড়ি বেরোচ্ছে, আমি আর রাঙাতে লেগে তো মা এটা আগে খাইয়ে নিচ্ছে। তো আমরা রান্না বাড়া শেষ করে পরে খাইতে বসে খেয়ে দেখি। তো আজকে কী কী রান্না হয়েছে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এখানে লাউ দেওয়া পুঁটি মাছ দিয়ে রান্না হয়েছে, আর এখানে কচু শাক রান্না হয়েছে, আর এই যে যেমন ভাজি রান্না হয়েছে। তো আজকে এগুলোই রান্না হয়েছে কি। তো রান্নাঘরে শেষ করে খাইতে পেলাম। তো পরে তো রোদের পরে তো রোদেরটা বড়, তো তার জন্য তো পরে রান্না করে যাওয়া যেত না, তার জন্য আগে রান্নাটা শেষ করে নিলাম। আর এই কিছু কিছু সবার লেগে বাইরে রাখছি, সবাই অনেক বই খাই নেব, আমি রান্না দিতে বই খাইনি। মা এটা সবাই খাইছে, মাও খাইছে, মামনিও খাইছে, আর আমার ছেলে মেয়েরও খাওয়াইছে, সবাই খাওয়াইছে। তো বন্ধুরা আমরা এদিকে খাই নিতেছি, আমি রাঙা দিয়ে গেছি। তো এদিকে গরম তো প্রচুর, রোদ উঠছে। এদিকে আমি রাঙাতে খাই নিতেছি, মাইতে আগে খাই নিছে, মাত্র ঘুমাইতে গেছে, আর রাঙা দা খাইয়ে গেছে কাজে। তো আজকে রান্না বাড়া দেখায়নি আপনাদেরকে, রান্না বাড়া তো করা হয়ে গেছে গা। আজকে খালি খিচুড়ি রান্না দেখাইছি। তো ভিডিওটা লম্বা করতাম না, আজকের মতন এই পর্যন্ত। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আপনাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন।